স্বপন নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মমতার তোষণবাদের রাজনীতির ফল পশ্চিমবাংলাকে কোন বিপদের দিকে ঠেলে দিয়েছে, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আগে আপনাদের প্রথমে ভিডিওটা দেখাই, তারপরে গোটা মূল আলোচনা। দেখলেন ছবিটি, এই ছবিটি হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলামের, উত্তর চব্বিশ পরগনার বারাসাতের বাসিন্দা মোহাম্মদ শফিকুল ইসলাম বারাসাত থেকে হেঁটে তার সঙ্গী সাথীদের নিয়ে মাথায় ইট করে ইট নিয়ে পৌঁছে যাচ্ছে, মুর্শিদাবাদে যাচ্ছে। কেননা সেখানে বাবরি মসজিদ তৈরি করতে হবে, যে বাবরি মসজিদ আমাদের ভারতবর্ষের কাছে একটা কলঙ্কময় অধ্যায়। রাম মন্দিরকে ভেঙে এই বহিরাগত, এই যে আক্রমণকারী বাবর, এই মোঘল সাম্রাজ্য, যে সাম্রাজ্য যারা তৈরি করেছিল, ভারতবর্ষে প্রতিষ্ঠা করেছিল, সেই মোঘলরা ভারতবর্ষে আক্রমণকারী ছিল। তারা ভারতবর্ষের সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে ধ্বংস করেছে, ভারতবর্ষের সমস্ত স্থাপত্যকে তারা ধ্বংস করে তার উপরে মসজিদ নির্মাণ করে দিয়েছিল। এবং তার সব থেকে বড় ধাক্কা, বড় আঘাত ছিল আমাদের সনাতনীদের উপর, সব থেকে বড় আঘাত ছিল অযোধ্যার রাম মন্দিরকে ধ্বংস করে তার উপর বাবরি মসজিদ প্রতিষ্ঠা করে দেওয়া। সেই বাবরি মসজিদ যখন তাকে সরিয়ে পুনরায় রাম মন্দির প্রতিষ্ঠা করে ভারত আবার বিশ্বে তার মাথা উঁচু করে তার যে গৌরবময় অধ্যায়, সেই গৌরবময় অধ্যায়কে তুলে ধরেছে, তখন সেই ভারতবর্ষকে আরো কলঙ্কিত করার জন্য ভারতবর্ষের মাটিতে তার একটা খণ্ডে পশ্চিমবাংলায় এই মুর্শিদাবাদে এই ধরনের একটা ন্যক্কারজনক ঘটনা ঘটছে। বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার নামে আসলে ভারতবর্ষের আক্রমণকারী যে শক্তি, সেই আক্রমণকারী শক্তিকেই এই ভারতবর্ষের মাটিতে তাদেরকে প্রতিষ্ঠা করার, তাদেরকে গৌরবান্বিত করার, তাদের মহিমা মহিমামণ্ডিত করার চেষ্টা একটা সম্প্রদায়ের পক্ষ থেকে, একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নির্দিষ্ট রাজনৈতিক একটা প্রচেষ্টা চলছে। আর এই সব কিছুর জন্য দায়ী হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মুসলিম তোষণের রাজনীতি আজকে এতটাই বিপদে ফেলেছে, গোটা রাজ্যকে এতটাই বিপদের দিকে ঠেলে দিয়েছে যে তারই ফলস্বরূপ আজকে এইরকম চেহারা আমরা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি। ফলে পশ্চিমবাংলাতে যে ভয়ানক অবস্থা, সেই ভয়ানক অবস্থা থেকে বাংলার মানুষকে যদি মুক্তি পেতে হয়, তাহলে গোটা পশ্চিমবাংলা সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর বিকল্প কোনো পথ খোলা নেই। আমরা সেদিকেই নজর রাখবো যে এই মোহাম্মদ শফিকুল ইসলাম তারা শেষ পর্যন্ত এই পশ্চিমবাংলার রাজনীতিতে কতটা জল ঘোলা করতে পারে, গোটা পশ্চিমবাংলার যে সনাতনী যে সংস্কৃতি।